আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্যাজেট এন্ড গ্যাজেটের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আলী। চলে আসছে অপেক্ষার প্রহর শেষ করে T mobile Revvl seven Pro five G এই ডিভাইসটি। ওয়েট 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 এই ডিভাইসটি কিন্তু মাত্র এক পিসই আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে এটার যে স্টকটা সেটা ঠিক তিন থেকে চার দিনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর সাত থেকে দশ দিনের মধ্যে যারা প্রি অর্ডার করেছিলেন তারা সাত থেকে দশ দিনের মধ্যে সিরিয়াল ওয়াইজ যারা আগে করেছেন, বুকিং দিয়েছেন, তারা আগে পাবেন। এই সিস্টেমে সাত থেকে দশ দিনের মধ্যে এই ডিভাইসগুলো সবাই কিন্তু পেয়ে যাবেন। তো ডিভাইসগুলো পেতে সরাসরি শপ পিক আপ করতে আমাদের মিরপুর আউটলেটে চলে আসতে পারেন, অথবা এই ডিভাইসগুলো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করেছেন তারা কিন্তু অনলাইন ডেলিভারিতে ডিভাইসগুলো পেয়ে যাবেন যার যার হাতে। আর যারা এই ডিভাইসটা এখনো অর্ডার করেননি, ভাবছেন ডিভাইসটা কেমন হবে, স্লিম বক্সে আসলে কি কি থাকবে, অনেক রকম কনফিউশন বা কোয়েশ্চেন ছিল, আমাদের অনলাইন টিমকে কোয়েশ্চেন করতেন, তাদের উদ্দেশ্যে মূলত একটা ডিভাইস আমরা নিয়ে আসছি। আসলে দেখব এই ডিভাইসটাতে কি কি আছে। একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক একটা ডিভাইস আমাদের হাতে আছে। তো সবাই মিলে চলুন একসাথে দেখি, দেরি না করে চলে যাই আনবক্সিংয়ে। তো এই হচ্ছে T mobile Revvl seven Pro five G ডিভাইসটা। এখন আমরা আনবক্সিং করব আর দেখবো আসলে বক্সের ভিতরে কি কি আছে। তো বক্সটা খুলে প্রথমেই দেখতে পাচ্ছি একটা বক্স কন্টেন্ট, তারপরেই আছে আমাদের কাঙ্ক্ষিত এই ডিভাইসটি। তো বলে রাখি, এই ডিভাইসের সাথে কিন্তু চার্জার থাকে না, তো চার্জারের পরিবর্তে শুধু কেবলটা থাকে। এটা বক্সের ধরনই এটা এরকম না যেটা স্লিম বক্স বিধায় এরকম, এই ডিভাইসের সাথে আসলে চার্জার আসে না। তো এই হচ্ছে ডিভাইসটা। তো ডিভাইসটা ডিসপ্লের এই পার্টটা আমি খুলে ফেললাম, উপরের কাভারটা। এই হচ্ছে ডিভাইসটা। ডিভাইসটা অনেকটা হচ্ছে গিয়ে ওয়ান প্লাস টেন প্রো যে ডিজাইনটা ছিল ওইটার মতো অনেকটা ইন্সপায়ার্ড ফ্রম those phone. তো এই হচ্ছে ডিভাইসটা। আমি এটার পাওয়ার বাটনটা একটু অন করব। আর এখন আমি দেখব বক্স কন্টেন্টে আর কি কি থাকছে। বক্স কন্টেন্টের ভিতরে বক্সটা খুললেই প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটা U S B type C to type C charging cable, স্যামসাংয়ে যেরকম থাকে আর কি। এরপরে পাচ্ছি কিছু ডকুমেন্টেশন, আর এরপরেই থাকছে কিন্তু একটি সিম ইজেক্টর পিন। তো এছাড়া বক্সের ভিতরে আর তেমন কিছু থাকছে না, তবে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো থাকে সবগুলোই আছে। আর এই হচ্ছে মূল ডিভাইসটা। তো এই হচ্ছে মূল ডিভাইসটা, খুবই সুন্দর এবং কালারফুল একটা ডিসপ্লে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে। এটার স্পেকটা অলরেডি আমি কিন্তু একটা আরেকটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছি, এখন শর্টলি বলে দিচ্ছি। এটা যে মোস্ট পাওয়ারফুল জায়গাগুলো হচ্ছে সেটা হচ্ছে এর AMOLED display, six point seven eight ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে এবং one twenty hertz refresh rate যাতে আছে। পাশাপাশি এটার যে আরেকটা পাওয়ারফুল জায়গা সেটা হচ্ছে গিয়ে এটার processor, Snapdragon six gen one processor এই প্রাইস পয়েন্টে, এবং সাথে আছে আরও পাঁচ হাজার এমএইচ এর একটি ব্যাটারি। আর পিছনে আছে কিন্তু fifty megapixel, five megapixel, two megapixel এবং টু মেগাপিক্সেল, মোট চারটা ক্যামেরা। এবং ফ্রন্টে আছে সিক্সটিন মেগাপিক্সেল মানে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা।
তো ডিভাইসটা দেখতে পাচ্ছেন কতটা কিউট। আমি ডিভাইসটা অলরেডি ওপেন করে ফেলেছি, সাইন ইন করা হয়নি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন কোনো ব্লোটওয়্যার নেই, একেবারে ফ্রেশ একটা অ্যাপ ড্রয়ার দেখতে পাচ্ছেন, যেখানে কোনো ব্লোটওয়্যার নেই। জাস্ট প্রয়োজনীয় যে অ্যাপগুলো থাকে সেগুলো ব্যতীত আর কোনো ব্লোটওয়্যার নেই, কোনো এক্সট্রা অ্যাপ নাই। সো আপনার প্রয়োজনীয় অ্যাপগুলো আপনি চাইলে ইনস্টল করতে পারবেন, যা যা প্রয়োজন, বাড়তি কোনো অ্যাপ থাকছে না। আর ইউজার ইন্টারফেসটা দেখলেও অনেকটা স্টক অ্যান্ড্রয়েডের ফিল দেয়, দেখতে পাচ্ছেন। তো খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ডিভাইস, এক্সটার্নাল বলি আর ইন্টারনাল বলি দুই দিক থেকেই। তো যারা এখন দেখতে পাচ্ছেন, জানেন আপনারা যে ক্যামেরা সেকশনটা অনেকটা বালকি হয়ে থাকে, মোটা হয়ে থাকে, সেখান থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই স্লিম। সো ডিভাইসের সাথে একবারে ব্যাক সাইডের সাথে একবারে লাগানো বলা যায়। তো, তো আপনারা দেখতেই পেলেন আসলে বক্সের ভিতরে কি কি থাকছে আর বক্সটা কেমন থাকছে আর সাথে ডিভাইসটার আসলে কোয়ালিটি কেমন। মূলত একটা ব্র্যান্ড নিউ ডিভাইস যেমন হয়, বক্স যেমন হয়, সেম জিনিসটাই থাকছে। এটা আসলে ওই জিনিসই কোম্পানি থেকে একেবারে আউট হওয়া একটা বক্স, অরিজিনাল বক্স এবং অরিজিনাল ডিভাইস আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে এখন যেরকম দেখলেন সেম ভাবে। তো যারা কনফিউশনে ছিলেন আসলে স্লিম বক্স কি হবে, স্লিম বক্সের সাথে কি কি থাকবে, তারা অলরেডি জেনে গেলেন। সো এখন আর কনফিউশনে না থেকে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ আমাদের এই শিপমেন্টে যে ডিভাইসগুলো আসছে সেটা কিন্তু LimitedStock আকারে আসছে। সো যারা দ্রুত অর্ডার করবেন, প্রি বুক করবেন, তারা হবেন লাকি পারসন, তারা পেয়ে যাবেন। আর যারা ভাবতেছেন যে সব পিক আপ করার জন্য আমাদের আউটলেটে আসবেন, তারাও আসতে পারেন। তবে ততক্ষণ পর্যন্ত কয়টা ডিভাইস থাকবে সেটা নিয়ে কিন্তু আমি নিশ্চিত বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।